আসসালামু আলাইকুম, প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছি Masum Mahbub. প্রিয় দর্শক, Open The Eyes এবং Masum Mahbub ফেসবুক পেজে দেখতে পাচ্ছেন আমাকে। এখন গভীর রাত, যে খবরগুলো পেয়েছি সেই খবরগুলোর মধ্যে অন্যতম দুটো খবর। একটি হলো, লেবাননে ব্যাপক এয়ার স্ট্রাইক চালাচ্ছে দখলদার বাহিনী। শেষ খবর পাওয়া পর্যন্ত দখলদার দেশটি থেকে ফাইটার জেট উড়ে গেছে লেবাননে এবং লেবাননের ভেতরে কয়েকটি শহরে ব্যাপক বিমান হামলা চলছে এই মুহূর্তে। যে পিকচার আমরা ইতিমধ্যে দেখেছি সেই পিকচারে বা যে ভিডিও ফুটেজ দেখেছি সেখানে দেখছি লেবাননের কয়েকটি শহরে শুধু আগুন জ্বলছে এবং সর্বশেষ খবর এখন আমাদের হাতে আসেনি, কি পরিমাণ মানুষ হতাহত হয়েছে সেই খবরটি জানা যাচ্ছে না। হঠাৎ করে কেন লেবাননে এই এয়ার স্ট্রাইক, একটা প্রশ্ন তৈরি হতে পারে। আমরা জানি মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন তিনি আজ দেখা করেছেন নেতানিয়াহুর সাথে এবং তিনি বা ইহুদি প্রধানমন্ত্রী বা ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে স্পষ্ট করে বলেছিলেন যে আমার এই সফরটি হয়তোবা শেষ সফর এবং আপনাকে বলে দিচ্ছি যে কোনোভাবে আপনি যুদ্ধবিরতিতে পৌঁছান, নতুবা একটা ভয়াবহ যুদ্ধের দিকে চলে যাবে মধ্যপ্রাচ্য। এরপরই আমরা জানি যে প্রথম স্ট্রাইকের অনুমতি দেয় নেতানিয়াহু। তারপরের পরিস্থিতি বলছে যে যখন অ্যান্টনি ব্লিংকেন এই সফর শেষ করে চলে যান, ঠিক তার পরপরই বড় আকারে যখন লেবাননে একেবারে গভীর রাত, ঠিক সেই সময়টাতে ঘুমন্ত জাতির উপর ব্যাপক এয়ার স্ট্রাইক চালিয়েছে দখলদার শক্তি। আর উল্টো পাশে আরেকটি খবর আমাদের কাছে এসছে, আর সেটি হলো লেবাননের পক্ষ থেকে ব্যাপক ড্রোন অ্যাটাক চলছে তেল আবিবে। পাশাপাশি আমরা যে খবরটা আপনাদেরকে এর আগে দিয়েছি সেই খবরের তথ্যের কিছু সত্যতা পেয়েছি এরকম যে হিজবুল্লাহ বা হুতিদের বা মুজাহিদদের গ্রুপের একটি বড় সংখ্যক মুক্তিকামীর দল প্রতিরোধ যোদ্ধারা তেল আবিবের ভেতরে ঢুকে পড়েছে এবং খোদ দখলদারদের যে রাজধানী তেল আবিব, সেই তেল আবিবের ভেতরে তারা ব্যাপক গোলাবর্ষণ করছে, মানে স্থল অভিযান শুরু করে দিয়েছে প্রতিরোধ বাহিনী, এমন খবর পাওয়া গেছে কয়েকটি সূত্রে। এবং দখলদার দেশটির পক্ষ থেকে স্পষ্ট করে বলা হয়েছে, প্রত্যেকটা জনগণ যেন শান্ত থাকে এবং তারা কেউ যেন ঘর থেকে না বেরোয় এবং যে যার শেল্টার যেন চলে যায়, কারণ এরকম আক্রমণের মুখোমুখি হয়নি বিগত কয়েক যুগে বা কয়েক শতাব্দীতেও দখলদার দেশটি। কারণ এবারই প্রথম তার দেশের ভেতরে ঢুকে গেছে মুক্তিকামীরা বা প্রতিরোধ যোদ্ধারা এবং ভিতরে তারা কয়েকটি শহরে ব্যাপক গোলাবর্ষণ করছে। আবার ইসরায়েলের পুলিশ বা নিরাপত্তা বাহিনীর পক্ষ থেকে একটি খবর দেওয়া হয়েছে, সেখানে তারা স্পষ্ট করে বলে দিয়েছে যে যাদের কাছে অস্ত্র দেয়া আছে বা দখলদার দেশটির যেসব নাগরিকের কাছে অস্ত্র আছে তারা যেন প্রতিরোধ করে এই আগন্তুকদের, অর্থাৎ যারা আসছে তাদের ভাষায় সন্ত্রাসী। তো যারা তেল আবিবে ঢুকে পড়েছে, তেল আবিবের যারা বসবাসকারী রয়েছেন তারা যেন তাদেরকে প্রতিহত করেন এবং বলা হয়েছে যে আপনারা সর্বোচ্চ সতর্ক অবস্থানে থাকবেন যাতে করে কোনো ভিনদেশি বা আগন্তুক বা কোনো সন্ত্রাসী এসে আপনাদের উপর আক্রমণ করে চলে যেতে না পারে, সেজন্য আপনারা সর্বোচ্চ সতর্ক থাকবেন। এটি মোটামুটি দখলদার দেশটির জনগণকে ইসরায়েলের পক্ষ থেকে জানানো হয়েছে। এই পরিস্থিতিতে দুটো বিষয় উঠে আসছে। এক, লেবাননে আক্রমণটি ভয়াবহ আক্রমণ, পাশাপাশি হিজবুল্লাহর পক্ষ থেকে তেল আবিবে ঢুকে গিয়ে যে মুক্তিকামীর দল অ্যাটাক করছে, এটিও দখলদারদের জন্য খুবই ভয়াবহ। এক কথায় আমরা বলতে পারি, দখলদার দেশটির সাথে লেবাননের বা হিজবুল্লাহর এই লড়াইয়ের মধ্য দিয়ে যুদ্ধ শুরু হয়ে গেছে। এখন ইরান কি করতে যাচ্ছে আমাদের কাছে এখন পর্যন্ত কোনো আপডেট নেই। তবে হয়তোবা আপনারা দিনের শুরুর ভাগে বুঝতে পারবেন যে একটা বড় যুদ্ধের দিকে হয়তোবা পৃথিবী চলে গেছে, বড় একটা যুদ্ধ শুরু হয়ে গেছে। কারণ ইসরায়েলের এই আক্রমণ বলে দিচ্ছে যে ইসরায়েল একটা বড় যুদ্ধ শুরু করে দিয়েছে এখন। কারণ ইসরায়েলের এই এয়ার স্ট্রাইকটা কিন্তু মামুলি না, প্রচুর এয়ার স্ট্রাইক। তারা লেবাননের বেশ কয়েকটা শহরে মানে একের পর এক বোম্বিং করছে এবং সেই শহরগুলো থেকে শুধু আগুন, মানে আগুন যে কুণ্ডুলি পাকিয়ে, আগুনের কুণ্ডুলি পাকিয়ে আগুন উপরের দিকে উঠছে, সেই দৃশ্যগুলো আমরা দেখেছি। আবার তেল আবিবের মধ্যে হিজবুল্লাহ বেশ কিছু ড্রোন অ্যাটাক করেছে এবং বলা হচ্ছে যে এই ড্রোন অ্যাটাকের ফলে দখলদারদের, মানে যেখানে সিভিলিয়ানরা, সাধারণ জনগণ থাকে, সেই শহরগুলো আক্রান্ত হয়েছে। আমরা এর আগে যা দেখেছি যে হুতি বলেন, হামাস বলেন বা হিজবুল্লাহ বলেন, তারা মিলিটারি বেজকে টার্গেট করে, মিলিটারি টার্গেটকে তারা হিট করেছে। কিন্তু এবারই আমরা দেখলাম যে হিজবুল্লাহ তাদের সিভিলিয়ান বা জনবসতি অঞ্চলগুলোতে টার্গেট করছে এবং সেখানে তারা ড্রোন থেকে মিসাইল ছুটছে, বোম্বিং করছে। এবং বলা হচ্ছে যে এই আক্রমণের ফলে তেল আবিবের ভেতরেও ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, প্রচুর মানুষ হতাহতের খবর পাওয়া গেছে। এখন দুটো বিষয়, যারা ঢুকে পড়েছে তেল আবিব, অর্থাৎ দখলদার দেশটির রাজধানী তেল আবিবে যারা ঢুকে পড়েছেন, এদেরকে মোকাবেলা করবে কি করে? কারণ এখানে সংখ্যাটা কত বলা যাচ্ছে না, কোথায় কোথায় তাদের অবস্থান সেটা বলা যাচ্ছে না। তাদের এই আক্রমণকে কি করে তারা প্রতিহত করবে? কারণ আপনাদের মনে রাখা উচিত যে ইসরায়েলের ভেতরে হিব্রু ভাষার পাশাপাশি প্রচুর অ্যারাবিয়ান রয়েছে, আবার হামাস আরবি কথা বলে। তো এই যে প্রতিরোধ বাহিনীগুলো যারা রয়েছেন, এদের ভাষার চেহারার অনেক কিছু মিল রয়েছে। তো যারা ঢুকে গেছে এদেরকে শনাক্ত করা খুব কঠিন হয়ে যাবে এবং এদের অবস্থান কোথায় এটা বলা খুব কঠিন হয়ে যাবে। এবং যারা ঢুকে পড়েছে তেল আবিবের ভেতরে, তারা কিন্তু একেবারে শাহাদাতের তামান্না নিয়ে ঢুকেছে। এখন এদের সাথে যে লড়াইটা শুরু হবে সেটি হলো দখলদার দেশটির অনেক জনগণ, যাদের হাতে অস্ত্র পৌঁছে দিয়েছে বা বিভিন্ন সেটেলার যারা ইহুদি নাগরিক রয়েছেন তাদের হাতে ভারী অস্ত্র দেওয়া হয়েছে এবং তারা এই প্রতিরোধ বাহিনীকে কি করে মোকাবেলা করবে? একটা হলো প্রশিক্ষিত বাহিনী, আর একটা হলো যে তারা ঘরে তাদের সন্তান নিয়ে বসত করছেন। তো তারা আক্রান্ত হলে তাদের কাছে যে অস্ত্র দেওয়া হয়েছে সেটা দিয়ে এদেরকে মোকাবেলা কতটুকু সম্ভব হবে? তো এক বাক্যে আমরা বলতে পারি যে এই ঘটনাটি কখন ঘটল? যখন হামাসের পক্ষ থেকে স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে যে তারা যুদ্ধবিরতির এই প্রস্তাব অস্বীকার করছে বা এটিকে তারা মানছে না, কারণ এটি দখলদারদের একটি প্রতারণার অংশ। যখনই হামাস বলল আমরা যুদ্ধবিরতি মানছি না বা মানি না, ঠিক তখনই এই আক্রমণটি শুরু করেছে দখলদার শক্তি। পৃথিবীর বিভিন্ন দেশের নজর এখন এই দুটো দেশের দিকে। একটা বিষয় খেয়াল করবেন, একদিকে অ্যান্টনি ব্লিংকেন সফর শেষ করে চলে গেলেন, অন্যদিকে ইউরোপ বা কাতার এই মুহূর্তে সবচেয়ে বেশি চাপে আছে। কারণ এই ইউরোপ, সেটা ফ্রান্স, জার্মান এবং ইংল্যান্ড সহ আরো কয়েকটি ইউরোপীয় দেশ যারা ইরানকে সিউরিটি দিয়েছিল যে তোমরা যুদ্ধ শুরু করো না, তোমরা যুদ্ধবিরতির এই আলোচনায় বসো, আমরা ইসরায়েলকে যে কোনোভাবে এই যুদ্ধ থেকে সরিয়ে আনব। পাশাপাশি কাতারের Sheikh Tamim bin Hamad Al Thani এবং তার পররাষ্ট্রমন্ত্রী যারা ইরানকে এইটুকু কনফার্ম করেছিল যে একটা আলোচনা চলছে কাতারের দোহাতে, এর মধ্যে তোমরা কোনো প্রকার অ্যাটাক করো না এবং এই সময়ের মধ্যে আমরাও ইসরায়েলকে কোনো প্রকার আক্রমণ করতে দেব না।
ঠিক এই আলোচনা চলাকালীন সময়ের মধ্যে বা কাতারের বা ইউরোপীয়দের ইরানকে এই আশ্বস্ত বাণী শোনাবার পর যখন দখলদাররা কোনো নিয়ম না মেনে এই আক্রমণটি করল, তখন কাতার এবং ইউরোপ এবার চাপে পড়ে গেছে। কাতার এখন কিভাবে ইরানকে বোঝাবে বা ইউরোপ এখন ইরানকে কি করে সান্ত্বনা দেবে? প্রথম কথা, এইটার জন্য ইউরোপ এবং কাতারকে দায়ী করতে হবে, কারণ কাতার ইরানের কাছ থেকে সিকিউরিটি চেয়েছে, কিন্তু ইসরায়েল বা আইডিএফ বা নেতানিয়াহুর বাহিনী তো কাতারকে কোনো সিকিউরিটি দিল না। অথবা যদি দিয়েও থাকে তাহলে যুদ্ধবিরতির এই আলোচনার মধ্যে কাতার কি করে, ইসরায়েল কি করে লেবাননে আক্রমণ করে বসলো? এটির জবাব এখন কাতারকে দিতে হবে ইরানের কাছে। একটা বিষয় বলতে হবে যে মুসলিম বিশ্বের এই রাষ্ট্রগুলো, কাতার বলেন, সৌদি বলেন, মিশর বলেন, জর্দান বলেন, এর মধ্যে কাতারের সাথে ইরানের সম্পর্ক ভালো, কাতারের সাথে হামাসের সম্পর্ক ভালো, যে কারণে কাতার বারবারই মধ্যস্থতা করতে চায়। কিন্তু নেতানিয়াহু যেই ব্যক্তি, যিনি পৃথিবীতে বলা হয় এই মুহূর্তে একমাত্র ব্যক্তি যিনি এই যুদ্ধটাকে সামনে নিতে চাচ্ছেন বা এই যুদ্ধটাকে ভয়াবহ দিকে নিতে চাইছেন, এবং সেই জাতির কথা বলছি, অর্থাৎ দখলদার জাতি যারা কোনোদিন কোনো ওয়াদা বা বিশ্বাস রক্ষা করেনি। পৃথিবীর প্রতিটি ইতিহাস যদি দেখেন, একেবারে ভালো করে দেখেন, সেটা মুসা আলাইহিস সালাম থেকে শুরু করে বলেন বা তার আগের থেকে বলেন, এই জাতি এমন একটা জাতি যারা প্রভুর নির্দেশ অমান্য করছে, যারা প্রভুকে বারবারই মিথ্যে ওয়াদা দিয়েছে এবং তারা বারবারই ধ্বংসপ্রাপ্ত হয়েছে। শত শত বছর ধরে তারা ধ্বংসপ্রাপ্ত ছিল। এই জাতিকে আল্লাহ বহুভাবে শাস্তি দিয়েছে, আজ পর্যন্ত তাদের রক্তে সেই বিশ্বাসঘাতকতার বীজ রয়ে গেছে। এখন তারা নতুন করে পৃথিবীকে আবার ধোকা দিচ্ছে। দর্শক, আপনারা যখন এই ভিডিওটি দেখছেন, এটি হলো মধ্যরাতে আমার রেকর্ড করা ভিডিও। বিশ্বাস করি বাংলাদেশ সময় যারা এই ভিডিওটি দেখবেন পরবর্তী আপডেটের অপেক্ষা থাকবেন। আমরা আপনাদের কথা দিচ্ছি ইনশাআল্লাহ পরবর্তী পরিস্থিতির কি আপডেট আমরা দ্রুত আপনাদের আবার জানিয়ে দেব। এখনকার মতো বিদায় নিচ্ছি। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।